না না, আগে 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 ছবি পাবেন না তো। এই ওই মেন এখন আস্তে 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 আস্তে।
দেশ নতুন করে স্বাধীন হয়েছে। এই স্বাধীনতা মানিকগঞ্জ জেলার পক্ষ থেকে, জেলা কমিটির পক্ষ থেকে তাদের নেতৃত্বে আমরা আজকে এই বিজয় র্যালি। সংগ্রামী সাথী বন্ধুরা, ছাত্রদল মানিকগঞ্জ জেলা শাখার সাবেক সভাপতি, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আলম বাহার বক্তব্য রাখার জন্য সংক্ষিপ্ত আকারে শুধু আপনাদের বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি।
আজকের এই বিজয় মিছিলের আমাদের সভাপতি মানিকগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক এসে সেই ইতিহাসের দ্বিতীয় স্থান দখল করে অঙ্গরাজ্যে সেইখানে দশ হাজার ছাত্রছাত্রী মেরেছিল, আর আমাদের বাংলাদেশে দ্বিতীয় ম্যাসাকার করেছে।
আমরা এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের আমরা বিচার চাই। খুনি হাসিনা পালিয়ে গেলে আমাদের ছাত্রছাত্রী ভাইদেরকে আমাদের তাদের স্মরণে আমরা এই বিচার সম্পন্ন করব। আমি আমার পরবর্তীতে মূল্যবান বক্তব্য রাখবেন, তাদের সময় দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
সাইডে যাইবে, সাইডে যাইবে নাও, মাঝখান দিয়ে নিও না।
থেকে একটি প্রতিচ্ছবি চাচ্ছি, আপনারা আনন্দ করবেন, মিছিল করবেন।
অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সুযোগ পেয়েছেন, নিজেকে বাংলাদেশি বলে পরিচয় হতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।